কাছাড়ে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে হেরোইন জব্দ করে কাছাড় পুলিশ। আটক এক ড্রাগস সরবরাহকারী। গোপন সূত্রে খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ লক্ষ্মীপুর টোলেনগ্রাম অঞ্চলে একটি এল্ট্রো গাড়িতে তল্লাশি চালিয়ে জব্দ করে বৃহৎ পরিমাণে হেরোইন। পালেরবন থেকে ফুলেরতল দিকে যাওয়ার সময় হেরোইন জব্দ করে কাছাড় পুলিশ। এ সংক্রান্ত একজন ড্রাগস সরবরাহকারী গ্রেপ্তার করে পুলিশ। আটক করা গাড়ি থেকে পঁচিশটা হেরোইন ভর্তি সাবানের বাস্ক জব্দ করে। বাস্ক থেকে মোট তিনশো গ্রাম হেরোইন জব্দ করা হয়। জব্দ করা হেরোইনের বাজার মূল্য আনুমানিক এক দশমিক ছয় কোটি টাকা হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম। অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম জানান, হেরোইন কিনে নিয়ে আসা হয়েছিল বহিরাজ্য থেকে কাছাড় জেলায় পাচারের উদ্দেশ্যে। আসামের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ড্রাগস মুক্ত করার লক্ষ্যে কাছাড় পুলিশ কাজ করে যাবে বলেও তিনি জানান। News desk report, Silchar Sambad.